শুনছেন সবসময় Bhoots Tale of Turya, সঙ্গে আছি তুর্য চৌধুরী। কেমন আছেন সবাই? আমি আশা করছি সৃষ্টিকর্তার রহমতে যে যেখান থেকে আজকের এপিসোড শুনছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বাই the way, আপনারা চাইলে আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন। আমাদের email address W W W dot bhoots tale of Turya at the rate of Gmail dot com, which is B H O O T S T A L E O F T U R Y A at the rate of Gmail dot com. আজ episode forty three. By the way, আপনারা ইউটিউবে শুনে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে শুনলে ফলো করে দেবেন। চলে যাচ্ছি ঘটনায়। আজকের ঘটনাটি একটি সংগ্রহকৃত ঘটনা। ঘটনাটি ঘটে বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রামে এবং ঘটনাটি প্রায় বিশ বছর আগের। ঘটনাটি ঘটে জেলেপাড়ার এক হিন্দু জেলের সাথে, যিনি একদিন সন্ধ্যায় গণেশ পাড়া থেকে পেত্নী পুকুর হয়ে নিজের গ্রাম, নিজের বাড়িতে ফিরছিলেন। বলে রাখা ভালো, গণেশ পাড়া থেকে তার নিজের পাড়ায় ফেরার পথে একটি বিশাল বড় দিঘি ছিল, যেটির নাম পেত্নী পুকুর। এরকম অদ্ভুত একটি নামের পেছনেও রয়েছে বেশ বড় সড় একটি রহস্য। সে রহস্যে নাইবা গেলাম। পেত্নী পুকুর হয়ে তিনি যখন ফিরছিলেন তখন মোটামুটি ভালোই রাত, সন্ধ্যা আরতি শেষ হয়েছে সেই অনেকক্ষণ আগে। কালী মন্দির পার করে যখন তিনি একটু একটু সামনের দিকে এগোচ্ছেন, তিনি দেখলেন কালী মন্দিরের প্রদীপটি নিভু নিভু। তার মনে হলো হালকা বাতাস বইছে। সে যেহেতু একা পার হয়ে আসছিলেন, তার মনের মধ্যে একটা ভয় কাজ করছিলই। কিন্তু তিনি মনে সাহস জুগিয়ে বিড়ি ধরিয়ে খানিকটা গুনগুন করতে করতে পেতনি পুকুরের ওই মোড়টুকু পার হওয়ার চেষ্টা করলেন। কিন্তু বিপত্তি ঘটল ঠিক তখনই। তিনি লক্ষ্য করলেন তার সামনের রাস্তায় ঠিক উল্টো হয়ে কোনো গাছের সাথে কেউ একজন ঝুলে আছে, যার লম্বা লম্বা চুল, কালো কুচকুচে ঘন চুল সমস্ত রাস্তাটিকে একেবারে বেষ্টিত করে রেখেছে। তিনি যখন ভরকে গেলেন এবং তিন ব্যাটারির টর্চটি খুব ভালোভাবে তাক করলেন, তিনি স্পষ্ট দেখতে পেলেন এবং ঠিক তখনই খিলখিল করে হি হি হা হা এক হাসির শব্দে চারিদিকে একেবারে তোল পার হতে শুরু করলো। তিনি প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তিনি সামনে আগাতে পারছেন না, পিছনে দৌড়াতেও পারছেন না। তিনি ঠিক কি করবেন বুঝে উঠছেন না। এরপর তিনি শুনেছেন এরকম কোনো অবস্থা যদি কখনো তৈরি হয় তাহলে পিছিয়ে এলে ক্ষতি আরও বাড়ে। তার হঠাৎ মনে হয় পেছন দিক থেকে কেউ হাততালি দিচ্ছে, তার পেছনে অসংখ্য মানুষ ঘোরাফেরা করছে। সে বাঁ কাঁধের দিক দিয়ে মুখটি খানিকটা ঘুরিয়ে দেখতে পায় তার পেছনে অনেক লম্বা, প্রায় দশ বারো ফুট লম্বা সাদা পোশাক পরিহিত কোনো একজন মহিলা দাঁড়িয়ে আছে, যার মুখ স্পষ্ট বোঝা যায় না, কিন্তু যাকে দেখলে কলিজা একেবারে কেঁপে উঠবে। তিনি ঠিক কি করবেন তিনি বুঝতে পারলেন না। তিনি এক মনে রাম নাম করতে থাকলেন। তিনি মনে মনে বলতে লাগলেন ছোট বাচ্চাদের মতো, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, করবি আমার কি। কিন্তু এই মন্ত্র জপ করে বা তিনি যা যা জানতেন সবকিছু জপ করে ঠিক কতক্ষণ তার রক্ষা হয়েছিল? এর মধ্যে হঠাৎ তিনি দেখলেন তার সামনে সেই কালো চুল বেষ্টিত যে দাঁড়িয়েছিল সে আর নেই, উল্টো হয়ে যে ঝুলেছিল সেও আর নেই। তিনি চোখ কান বন্ধ করে একটি দৌড় দিলেন এবং পেত্নী পুকুর পার হতে যাচ্ছিলেন, ঠিক তখনই একেবারে পুকুরের কোনায় যে সব থেকে বড় তাল গাছটি, তার সামনে এসে হোঁচট খেয়ে পড়ে যান এবং দুঃখজনকভাবে তার চোখটি সোজা আকাশের দিকে যায় এবং তিনি যেটি দেখলেন সেটি দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখলেন ঠিক তিনি আকাশে উড়ছেন।
এবং আকাশে যিনি উড়ছেন তার চোখ দিয়ে ফোঁটায় ফোঁটায় রক্ত গড়িয়ে পড়ছে। তিনি কি করে বুঝলেন রক্ত গড়িয়ে পড়ছে? তিনি তার হাত থেকে পড়ে যাওয়া তিন ব্যাটারির সেই টর্চটি রিফ্লেকশন হয়ে একেবারে প্রতিবিম্বটি পানি থেকে কাচের মতো সোজা উপরের দিকে চলে যায় এবং তিনি স্পষ্ট দেখতে পান এবং এক ধরনের আলো বিচ্ছুরিত হচ্ছিল পেত্নী পুকুরের সেই তাল গাছের ওই অবয়বটি থেকে। এরপর আর জেলেপাড়ার সেই হিন্দু লোকটির আর কিছুই মনে নেই। এরপর যখন তার জ্ঞান ফিরল তখন তিনি নিজের ঘরে নিজের বিছানায় সাত দিন এক টানা জ্বরে ভুগেছিলেন তিনি। ঠাকুর মশাইয়ের কাছ থেকে টোটকা এনেছিলেন, ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন এবং জ্ঞানত তারপরে আর কোনো দিন কখনো সন্ধ্যার পর গণেশ পাড়া তো দূর, পেত্নী পুকুর তো দূর, ওই সীমানাতেও পা মারাননি। এটি ছিল আজকের ঘটনা। দেখা হচ্ছে খুব দ্রুত নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।